ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে আগামী 3 দিন অতি ভারী বর্ষণের আভাস। তো বন্ধুরা, আজ বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছেন, এর পাশাপাশি দেখে নেব পশ্চিমবঙ্গের মধ্যে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের আবহাওয়া, কোন জায়গাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আইএমডি। বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেশ জুড়ে আগামী 3 দিন অতি ভারী বর্ষণের আভাস দিয়েছে হাওয়া অফিস। দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে 17 জুন দুপুর 2টো থেকে পরবর্তী 72 ঘন্টায় ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। মঙ্গলবার 17 জুন আবহাওয়াবিদ জেবুচ্ছেন্নার সই করা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তায় এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা আর হয়, ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার জেলাসমূহের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। সেই সঙ্গে ভারী বর্ষণজনিত কারণে ঢাকা, চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে। মৌসুমি বায়ু সক্রিয় হওয়ার সারা দেশে বৃষ্টিপাত বেড়েছে। সকাল থেকে রাজধানী ঢাকাতেও বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিপাত আগামী অব্যাহত থাকতে পারে রোববার পর্যন্ত। এরপর ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণ কমতে পারে। তিনি বলেন, মৌসুমি বায়ু সক্রিয়তার প্রভাবে সারা দেশে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিপাত চলতি সপ্তাহের বাকি জেলাগুলিতেও অব্যাহত থাকবে। তিনি বলেন, ঢাকায় থেমে থেমে বৃষ্টি হচ্ছে। উপকূলে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। রাজশাহী, রংপুর বৃষ্টি কম হতে পারে। মঙ্গল ও বুধবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বিশেষ করে মঙ্গলবার দুই উপকূলবর্তী জেলা দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি বাঁকুড়া, পূর্ব বর্ধমানে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এর সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার রাত থেকে শুরু হওয়া এই টানা বৃষ্টিতে ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় জল জমার খবর আসছে। মঙ্গলবার সকাল থেকে কলকাতার আকাশ মেঘলা ঢাকা, আর দিনভর বেশ কয়েকটি পশলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের জন্য লাল সতর্কতা। উত্তাল সমুদ্রের ঢেউ, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে মৎস্যজীবীদের জন্য বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।